হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। আজকে হচ্ছে 3রা অক্টোবর বৃহস্পতিবার, বাজে এখন সকাল 6:30। আজ তো প্রথমা মানে মহালয়ার পরের দিন, তাই তোমাদের সকলকে শুভ শারদীয়া প্রীতি ও শুভেচ্ছা, গুরুজনদের আমার প্রণাম জানিয়ে আজকে এখান থেকে ব্লগটাকে স্টার্ট করলাম। অনেকটা সকাল সকাল উঠেছি, তার কারণ হচ্ছে হাজব্যান্ড বেরোবে অনেকটা তাড়াতাড়ি আজকে, কারণ সামনের সপ্তাহ থেকে পুজো ছুটি পড়ে যাচ্ছে, যার ফলে কাজের একটু প্রেশার রয়েছে। তাই একটু সকাল সকাল অফিসে গিয়ে সব কাজগুলো সময়ের মধ্যে কমপ্লিট করে ফেলবে, যাতে করে পুজোর মধ্যে আর কোনো কাজের প্রেশার না নিতে হয়। তো 6:30টায় উঠেছি, উঠে বাসি কাজকর্ম কিছুটা সেরে নিয়ে এখন 7টা মতন বাজে। তা আমি দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে মানে সকালে ব্রেকফাস্ট বানানোর তোড়জোড় শুরু করে দিয়েছি। তো তরকারি কেটে নিয়েছিলাম, তাড়াহুড়োর মধ্যে সিম্পল আলুর তরকারিটাই সকালবেলা ভালো লাগে, আর প্রেশার কুকারে করে নিচ্ছি, তার কারণ হচ্ছে একটু তাড়াতাড়ি যাতে হয় সেই জন্য, কারণ রান্না করে সেটাকে ঠান্ডা করব, তারপরে হাজব্যান্ড খেয়ে বেরোবে। ও মোটামুটি 8:30 নাগাদ বেরোবে, তো তার আগে যাতে সবটা সময়ের মধ্যে হয়ে যায় সেই জন্যই আর কি। তো ওদিকে আলু চচ্চড়িটা বসিয়ে দিলাম, সিম্পল কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে নর্মাল একটু সাদা আলু চচ্চড়ি করছি, আর এখানে করে নেবো রুটি। আটাটা তো রাতের বেলায় মেখে রাখা হয় যাতে করে সকালবেলাতে আর এই আটা মাখার ঝামেলাটা না থাকে। আমার এই আটা মাখা রুটি করাটা হচ্ছে আমার সংসারের সমস্ত কাজকর্মের মধ্যে সবচেয়ে বোরিং কাজ। রান্নাবান্না করতে ভালো লাগে, কিন্তু এই আটা মাখা রুটি করার কাজটা আমার একদমই ভালো লাগে না। সবারই দেখবে সংসারে কোনো না কোনো একটা কাজ কিন্তু অপছন্দের থেকেই যায়, তবু আমাদের গৃহিণীদের অপছন্দের তো কোনো কথা নেই এবং থাকতেও পারে না। আমাদের সমস্ত রকমের কাজ নিজেদেরকেই ম্যানেজ করে নিতে হয় এবং পরিবারকে ভালো রাখতে গেলে সেই সব কাজগুলোকে প্রতিদিন প্রতিনিয়ত করে যেতেই হয়।
তো আমিও তার ব্যতিক্রম নই, আমাকে প্রতিদিন দুবেলা করে রুটিটা করতে হয়, যতই অপছন্দ হোক না কেন। তবুও বোন আছে যেহেতু, বোন আমাকে আটাটা মেখে অনেক সময় হেল্প করে থাকে। আমার হাজব্যান্ডও অনেক দিন আটাটা মেখে দেয়, কিন্তু যখন তারা পারে না, মানে ওরা যখন পারে না, হাজব্যান্ড বোন ওরা যখন পারে না, তখন নিজেকেই মেখে নিতে হয়। তো যাই হোক, আটা মাখা রুটি করা নিয়ে অনেক গল্প করতে করতে দেখো আমার কিন্তু রুটি করাও হয়ে গেল। একবার আমাদের সবার জন্যই সকালে ব্রেকফাস্টে আজকে রুটি করে নিলাম, কারণ বৃহস্পতিবার আমি তো অন্য কিছু খাই না বৃহস্পতিবারে পুজো না দিয়ে, তাই জন্যই আর কি সকালবেলা রুটিটা খাবো আর বেলাতে রান্নাবান্না করব। তো আজকে ঘরের বেশ কিছু কাজ রয়েছে, হাজব্যান্ড অনেক সকাল সকাল বেরিয়ে যাবে যেহেতু, ও আর কি নিচের ঘরটারগুলো সেগুলো ক্লিন করতে পারেনি। তোমরা জানোই, যারা তোমরা আমার পুরনো ভিউয়ার তারা জানোই যে ও আমাকে অনেক হেল্প করে দেয় সংসারের কাজে কর্মে। একা একা পুরো বাড়িটা মেনটেন করাটা একটু ডিফিকাল্ট হয়ে পড়ে আমার পক্ষে। তো ও আমাকে অফিস যাওয়ার আগে অনেকটাই হেল্প করে দিয়ে যায়। তো ও যেদিনকে তাড়াতাড়ি আর কি বেরিয়ে যায়, সেদিনকে যে যে কাজগুলো করতে পারে না সেগুলো আমাকে করতে হয়। তো বলতে পারো আজকের টপিকটা সেই রিলেটেডই, মানে কারো সাহায্য ছাড়া আমার সংসারের কাজগুলো আমি এক এক করে কিভাবে নিজের হাতে গুছিয়ে করি, তো সেইটাই আজকের ভিডিওর টপিক। তো দেখো আমি ওকে অফিসে বের করে দিলাম, দিয়ে আবারও মানে স্নান করে ফ্রেশ হলাম। স্নান বলতে একটু গা ধুয়ে নিয়েছি, কারণ যেহেতু একটু মানে রুটি তরকারি করেছি, রান্নাঘরের কাজ করেছি, তো গা না ধুয়ে ঠাকুর ঘরে ঢুকতে মন চাইলো না। তো সেই জন্য গা ধুয়ে ফ্রেশ হয়ে নাইটিটা চেঞ্জ করলাম, করে ঠাকুর ঘরে এসে ঠাকুর ঘরের জানলা দরজাগুলো খুলে নিলাম। ও ঠাকুর ঘরটা মুছে দিয়ে গেছে আর ঠাকুরের জলটা তুলে রেখে গেছে। আর তোমাদের সাথে বাটি ভর্তি ফুল শেয়ার করলাম, তো সেটা হচ্ছে স্থলপদ্ম ফুল। এখন যেহেতু দুর্গাপুজো এসে গেছে, তো দুর্গাপুজোর সময়ই আর কি স্থলপদ্ম ফুল হয়, প্রচুর ফুল হয়। তো সদ্য সদ্য এখন মানে যেহেতু মহালয়া গেল, সবে এখন ফুল ফোটা আরম্ভ করেছে। পুজোর সময় তো একদম মানে প্রচুর প্রচুর ফুল হয়। তো আগের দিনকে কড়ি তুলে রাখতে হয়, নয়তো এত মানে ফুল হয় আর কি, সেই ফুলের ভারে ডাল তো নুয়ে যায় যায়, আবার ভোরবেলা যারা ফুল তুলতে আসে তারা ডাল ভেঙে ফুল নিয়ে চলে যায়। তাই জন্য কড়ি আগের দিনকে তুলে রাখা হয়। তো হাজব্যান্ড আগের দিনকে মহালয়া ছুটি ছিল দেখে ও কড়িটা তুলে রেখেছে। আমার শাশুড়ি মা আবার আমাকে বলেছে কড়ি তুলতে না, মানে বিবাহিত মেয়েদের বা বউদের নাকি কড়ি তুলতে নেই, ফুলের কড়ি তুলতে নেই। তার রিজনটা আমি জানি না। তো মা যেহেতু বারণ করে দিয়েছে, আমি ফুলের কড়ি তুলি না, আমার হাজব্যান্ড বা আমার বোনকে দিয়ে ফুলের কড়িটা তোলাই। তো আগের দিনকে হাজব্যান্ড বাড়ি ছিল, তো ফুলের কড়িটা তুলে দিয়েছিল, আমি জলের মধ্যে আর কি কড়িটা রেখে দিয়েছিলাম। তো ফুলগুলো ফুটে গেছে, এখন দেখলে বেবি পিঙ্ক কালার, বেলা যত বাড়বে তত ওটা পুরো পিঙ্ক হয়ে যাবে। তো বেলায় যখন পুজো দেবো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমার গোপুসোনাকে ঘুম থেকে তুলে ওকে সকালের ভোগটা দিয়ে দিলাম। আর দেখো তোমাদের সাথে আগের দিনের আমাদের ড্রেসের যে শপিং ব্লগটা শেয়ার করেছিলাম, মানে দুর্গা পুজো স্পেশাল যে শপিং ব্লগটা শেয়ার করেছিলাম, ওতে তোমাদের সাথে শেয়ার করেছিলাম যে গোপুর জন্য জামা কাপড় কিনেছি, সেগুলো তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করব। তো দেখো এই যে গোপুর জন্য এর মধ্যে কাঁচরাপাড়া একদিনকে গেছিলাম। সত্যি বলতে আমাদের মদনপুরের কালেকশান ওকে অনেক পরিয়েছি, একই রকম লাগে, তাই জন্য একটু কাঁচরাপাড়া থেকে অন্যরকম টাইপের নিয়ে আসলাম। টাইপটা একরকম কিন্তু কালারটা একটু দেখো অন্যরকম। এটা একটা জামা নিয়েছি বেশ সুন্দর ডিজাইনের, আর একটা নিয়েছি হচ্ছে কোয়ার সেট, আর একটা নিয়েছি হচ্ছে ডাংরি, আর কয়েকটা প্যান্ট নিয়েছি, আর একটা টাওয়েল নিয়েছি ওকে মোছানোর জন্য, একটা রুমাল বলতে পারো। তো এই হচ্ছে আমার গোল্লার পুজোর শপিং। আরও ওর অনেকগুলো জামা হয়েছে, তো সেগুলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করব। ওর দিদুন বাড়ির থেকেও দুটো ড্রেস এসেছে, তো সেইগুলো তোমাদের সাথে পরে শেয়ার করব। তো আমি ঠাকুর ঘরের সমস্ত কাজ কমপ্লিট করে এখন ওপরে এসে বাসি নাইটিগুলো ধুয়ে দিলাম। আর পাশের বাড়িতে দেখতেই পাচ্ছ দুর্গাপুজোর প্যান্ডেল হয়ে গেছে। তোমরা যারা আমার ব্লগ এক বছর ধরে ফলো করছো তারা জানোই যে আমাদের পাশের বাড়িতে দুর্গাপুজো হয়, মানে একদম মানে পাশের বাড়িটাই, এক পাঁচিলেই আর কি দুটো বাড়ি বলতে পারো, মানে একদম মানে কি বলবো সব অনুষ্ঠানে নিমন্ত্রণ থাকে, প্লাস আবার কি বলতো ঘরে বসেই চণ্ডীপাঠ শোনা যায়, ঢাকের আওয়াজ, ভীষণ আনন্দ হয়। মানে পুজোর সময় কোথাও না গেলেও পাশের বাড়িতে গিয়ে যদি বসে থাকি তাতেও ভীষণ আনন্দ হয়। তো যাই হোক, প্যান্ডেল তো হয়ে গেছে, আর হাতে গোনা কয়েকটা দিন বাকি পুজোর, তো আর কবে প্যান্ডেল হবে এখন যদি না কমপ্লিট করা হয়। শুধু কি বলতো একটাই মন খারাপ লাগছে, পুজোর এত কাছে দিন এসে গেল, তবুও বৃষ্টি আর পিছু ছাড়ছে না। যত পুজোর দিন এগিয়ে আসছে বৃষ্টির পরিমাণ আরও বাড়ছে। তো আমাদের এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো আজকে ভিডিওটার ভয়েস ওভার যেদিন দিচ্ছি মানে সোমবার দিনকে, আজকে একটু ঝলমলে রোদ উঠেছে, বাট এর মধ্যে বলতে পারো বৃহস্পতিবার দিনও সন্ধেবেলা বৃষ্টি হয়েছে। তো কন্টিনিউয়াসলি বৃষ্টি হয়েই যাচ্ছে আমাদের এখানে। তো এই হচ্ছে অবস্থা। এখন পুজোর কটা দিন কিভাবে কাটবে ভগবানই জানে। তো যাই হোক, আমি জামা কাপড়গুলো মেললাম, মেলে সকালে ব্রেকফাস্টটা করে এখন দেখো রান্নাঘরে চলে এসেছি। ঢাল তরোয়াল নিয়ে রেডি হয়ে নিলাম, কারণ কি বলো তো বোয়াল মাছ ভাজবো আজকে। অল্প কটা বোয়াল মাছের পিস রয়ে গেছিলো, তো এটা রান্না না করে ফেললে আবার শুক্রবার শনিবার নিরামিষ, আবার রবিবার দিনকে নতুন ফ্রেশ মাছ আসবে, আর এবার পুজোর স্টক আসবে, তো সেই জন্য ফ্রিজটা খালি রাখতে হবে। তো সেই জন্য অল্প কয়েক পিস মাছ ছিল, তো পাতলা করে কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে একটু সামান্য নুন হলুদ লঙ্কার গুঁড়ো দিয়ে একটু ঝোল ঝোল মতো করে রাখলাম। তো এটা আমার শ্বশুরবাড়িতে খায়, বাট আমার আবার এরকমভাবে বোয়াল মাছটা একদমই ভালো লাগে না, আমার আবার সর্ষে বাটার ঝালটাই ভালো লাগে বোয়াল মাছের। তো এটা করলাম শুধুমাত্র আমার শাশুড়ি মা আর হাজব্যান্ডের জন্য, ওরাই আবার এরকম টাইপের বোয়াল মাছের ঝোলটা খেতে বেশি ভালোবাসে। আর আমাদের জন্য করছি এইখানে দেখো পটল চিংড়ি। তো পটল চিংড়ি হলে পরে আমাদের কারুরই আর কিছু লাগে না, ভীষণই মানে পছন্দের। আর জানো তো একটা সময় এমন ছিল আমি চিংড়ি মাছ খেতে পারতাম না অ্যালার্জির কারণে, এখনও যে খুব ভালো খেতে পারি তা বলবো না, ভয় ভয় খাই, কিন্তু চিংড়ি মাছ যেহেতু এতদিন খেতে পারিনি, চিংড়ি মাছের প্রতি একটা ভীষণ ক্রেভিং হয় আর কি। আমার মানে অন্য কোনো মাছের প্রতি এত মানে ক্রেভিং নেই, বাট চিংড়ি মাছের প্রতি একটা আলাদা ক্রেভিং আছে। মানে প্রত্যেক সপ্তাহে যদি চিংড়ি মাছ একটা দিন রান্না করতে পারি খুব ভালো লাগে, বাট প্রত্যেক সপ্তাহে যদি খাই আমার হাজব্যান্ড বলে যে অনেক কষ্টে অ্যালার্জিটা কমিয়েছো, আবার যদি অ্যালার্জির পরিমাণ বেড়ে যায় তখন যেটাও খেতে পারছো সেটাও খেতে পারবে না। তো ওর কথাটা ঠিকই, তাই জন্য আর কি বেশি খাওয়া হয় না, তবে মাসে 2-3 দিন হয়েই যায়। তো পটল চিংড়িটা ওদিকে বসিয়ে দিয়ে একটুও সময় নষ্ট না করে যে কটা বাসন সিঙ্কে পড়েছিল ঝটপট করে সব মেজে নিলাম। কারণ যেটা তোমাদেরকে বলছিলাম যে আজকে আমার অনেক কাজ রয়েছে, তো কাজগুলোকে এরকম ফাঁকে ফাঁকে সময় নষ্ট না করে করে ফেলতে হবে, যাতে করে টাইম মতো সমস্ত কিছু ম্যানেজ করতে পারি। তার সাথে আবার আজকে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে পুজোও রয়েছে, আর যারা বৃহস্পতিবারে পুজো করো তারা জানোই যে বৃহস্পতিবারে পুজো করতে কতটা টাইম লাগে। তো অনেকটাই টাইম টেকিং ব্যাপার, তাই জন্যেই রান্নাবান্না ঘরের কাজকর্মগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করে ফেলার চেষ্টা করছি। তো ওদিকে বাসন মেজে ভাতটাকে উপর দিয়ে দিলাম, ভাত হয়ে গেছিলো। আর এদিকে দেখো আমার কিন্তু চিংড়ি পটলটাও হয়ে গেছে, তো চিংড়ি পটলটাও নামিয়ে নিলাম। তোমাদের সাথে অনেকবার রেসিপি শেয়ার করেছি, তাই জন্য আর রেসিপিটা শেয়ার করলাম না। তো এরকমভাবেই করেছি, খুব একটা কিন্তু তেল মশলা দিইনি, কিন্তু কী বলো তো দেখে মনে হচ্ছে অনেক তেল মশলা দেওয়া। আসলে কি আমি এটাকে মানে সিম্পলভাবেই করেছি, শুধু দিয়েছি সামান্য একটু টক দই, আর টক দই দিলে পরে মানে টমেটোর পরিমাণটা অল্প ছিল তো তাই জন্য একটু টক দইটা বেশি করে দিয়েছি। আর টক দই দিয়েছি, আর দিয়েছি কি বলো তো কিচেন কিং মশলাটা। এর আগের দিনকে তোমাদেরকে বলছিলাম না যে লোটে মাছের মধ্যে কিচেন কিং মশলাটা দিয়েছিলাম, খুব ভালো টেস্ট হয়েছে সত্যি গো, বিশ্বাস করো। ক্যাচের কিচেন কিং মশলাটা এখন ইউজ করছি আমি, তোমরা যদি কেউ ইউজ না করে থাকো আমি বলবো ইউজ করে দেখো। মানে ঘরে যদি মানে জিরের গুঁড়ো ধনের গুঁড়ো নাও থাকে না, কোনো একটা এরকম স্পেশাল আইটেম মানে ইজিলি তোমরা করে ফেলতে পারবে আর সবাই আঙুল চেটে খাবে, এতটাই ফ্লেভারফুল ওই মশলাটা। গরম মশলাও লাগে না, মানে ইভেন গরম মশলাও দিতে লাগে না, মানে যেই রান্নাতে আর কি কিচেন কিং মশলাটা তোমরা দেবে খুব ভালো হয় মানে রান্নাতে দিলে পরে। তো ওই মশলাটা 1 চামচ দিয়েছি, আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীর লঙ্কার গুঁড়ো, আর একটু হলুদ লবণ, ব্যাস এই দিয়েই করেছি। আর নামানোর আগে সামান্য একটু ঘি দিয়েছিলাম, ব্যাস খুব ভালো হয়েছিল খেতে। তো যাই হোক, তরকারিটা নামিয়ে রেখে আমি ঝটপট করে কিচেনটা একটু ক্লিন করে নিলাম। নিয়ে আজকে আর না কিছু ডাস্টিং করবো না, কারণ ডাস্টিং করতে গেলে আমার ঘরের কাজগুলো কমপ্লিট হবে না। তো ডাস্টিংটা আজকে করব না, কারণ এই সবে ডাস্টিংয়ের কাজ কমপ্লিট করলাম, মানে পুজোর ক্লিনিং কমপ্লিট করলাম বলতে পারো, মানে আমার মঙ্গলবার দিনকে লাস্ট কাজ কমপ্লিট হয়েছে, মানে কিচেনটা পরিষ্কার করেছি মঙ্গলবার দিনকে, মানে মহালয়ার আগের দিনকে। আর তার আগের দিনকে ঠাকুর ঘরটা ভালো করে ক্লিন করেছি। এবার আর ওপরের ঘর ক্লিনিং, রান্নাঘর ক্লিনিং, ঠাকুরঘর ক্লিনিং এগুলো আর শেয়ার করিনি, কারণ বছরে মাঝে মধ্যেই আমি একটু অদল বদল করি, মাঝে মধ্যেই অর্গানাইজ করি এবং ক্লিনিংগুলোও তোমাদের সাথে শেয়ার করি। তো সেই জন্য ওপরের ঘরগুলো, ঠাকুর ঘর কিছুই আর ক্লিনিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। কারণ কি বলতো, ভিডিও করে কোনো কাজ করতে গেলে না অনেকটা সময় লেগে যায়। এই অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করো, ওই অ্যাঙ্গেলে ক্যামেরা সেট করো, এই করতে করতেই অনেকটা সময় লেগে যায়। আর ঘরের কাজকর্ম সমস্ত কিছু কমপ্লিট করে তারপরে তো ক্লিনিংয়ের কাজে হাত দিই, তো হাতে সময়টা কম থাকে আর অল্প সময়ের মধ্যে ঝটপট করে কাজটাকে তুলে নিতে হয়। তো সেই জন্যই আর কি ভিডিওগুলো করিনি। তো সেই জন্যই আর তোমাদের সাথে সেই সব ভিডিও শেয়ার করতে পারিনি। শুধু নিচের ঘরগুলো যখন ক্লিন করেছিলাম সেইটাই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করেছি। তো এইসব ক্লিনিং করতে করতে আমার মঙ্গলবার অবধি সময় লেগে গেছে, কারণ এক একটা দিন এক একটা জায়গার মানে টার্গেট নিয়ে কাজগুলো কমপ্লিট করেছি, যাতে করে একদম পুরো একদম ভালোভাবে পরিষ্কার করতে পারি। একসাথে সব কিছু করতে গেলে না একটু চাপ হয়ে যায়। শুধু একসাথে করেছিলাম আমাদের ওপরের বেডরুম, মানে দুটো বেডরুম আর ডাইনিংটা একবারে ক্লিন করেছিলাম। কারণ ওপরের বেডরুমগুলো কি বলতো, আমি মাঝে মধ্যেই পরিষ্কার পরিচ্ছন্ন করি, খুব একটা নোংরা হয় না। শুধু কি পুজো পারপাস একটু তো ক্লিনিং থাকে, ওই ঝুলগুলো ঝেড়ে টেরে পর্দাগুলো আর কি কেচে দিয়েছিলাম সেগুলো পরিয়ে দিয়েছি, আর কভার টভারগুলো পরিয়ে দিয়েছি। এছাড়া আর কিছুই করিনি। আর হালকা ফুলকা একটু ডাস্টিং তো প্রতিদিনই করছি এদিক ওদিক, তো সেই জন্য আর সেগুলো তোমাদের সাথে শেয়ার করিনি, কারণ অত ভিডিও মানে করাটা আর পসিবল হয়ে ওঠেনি। আর ভিডিও তো করলেই হবে না, সাথে করে এডিটিংটাও করতে হয়, আর তার সাথে আমার শপিংটাও করতে হয়েছিলো। সব কিছু মিলিয়ে মিশিয়ে না একদম মানে খুব বাজে অবস্থা হয়ে গেছিলো আর কি। তো বেশি লোড নিয়ে ফেললে পরে আবার পুজোর মধ্যে শরীরটা খারাপ করতো, তাই জন্য আর অত প্রেশার নিয়ে নিই। তো যাই হোক, দেখো তোমাদের সাথে বকবক করতে করতে কিন্তু আমার ঘরের সমস্ত কাজকর্মও কমপ্লিট হয়ে গেল। ওপর থেকে নিচ পুরো ভালো করে মুছে নিলাম, নিয়ে এবার উঠানটা শুধু ঝাড় দেওয়া বাকি রয়েছে, উঠানটা ঝাড় দিয়ে নেবো, তাহলেই আমার ঘরের কাজ সমস্ত কমপ্লিট হয়ে যায়। তারপরে চলে যাব স্নান করতে। সকালবেলায় দেখছিলে কি সুন্দর ঝলমলে রোদ, জামা কাপড় মেলছিলাম যখন হাজবেন্ড বেরোলো যখন, কিন্তু পরে যে এরকম ওয়েদার হয়ে যাবে ভাবতেও পারিনি। তো এখন যখন উঠানটা ঝাড় দিচ্ছি দেখে বুঝতেই পারছো এখন বাজে 1:30 মতন। তো পুরো বাইরেটা অন্ধকার করে এসেছে, মনে হচ্ছে এক্ষুনি বৃষ্টি নামবে। তো ঠিকই তাই, আমি স্নান করে আস্তে আস্তেই ঝমঝমিয়ে বৃষ্টি চলে আসে। তো যাই হোক, তারপরে স্নান করে দেখো ঠাকুর ঘরে এসে পুজোটাও সেরে নিয়েছি। বেলা হয়ে যাচ্ছিলো অনেক। আর যেটা তোমাদেরকে বলছিলাম যে ফুলগুলোর কালার দেখো চেঞ্জ হয়ে যায়, তো এই দেখো পুরো একদম পিঙ্কিশ কালার হয়ে গেছে। আর আমার ঠাকুর ঘরের ক্লিনিং করে ঠাকুরের যে আসনের কাপড়টাও চেঞ্জ করে দিয়েছি একবারে। আর এই কাপড়টা নতুন আর কি পুজো উপলক্ষে আনা হয়েছে। তো কীরকম কী হয়েছে এখন ঠাকুরের সিংহাসনটা সাজানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আজকের ব্লগটাকে তবে এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও, একটা লাইক করে যেতে ভুলো না। তোমাদের একটা কমেন্ট এবং লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক বেশি মোটিভেট করে। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে অবশ্যই করে দিও, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলো শেয়ার করো। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন আরও একটি ইন্টারেস্টিং ব্লগে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো, আর অবশ্যই সাবধানে পুজো কাটিও। টাটা।